হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে গেলাম চট্টগ্রামের কালুরঘাট সেতুতে। চট্টগ্রামের সকল মানুষই চিনে থাকে এক নামে কালুরঘাট সেতু বা পুরান ব্রিজ। কালুরঘাট সেতুটি নির্মাণ করা হয়েছিল ব্রিটিশ আমলে, এটাতে কোনো আর হাত দেওয়া হয়নি। আমরা দুই তিনজন মিলে একসাথে ঘুরতে চলে গেলাম কালুরঘাট সেতুতে। অনেক দেখতে ভালো লাগে এই দৃশ্যগুলা দেখতে। পানি চারিদিকে থই থই করতেছে, নৌ মাঝিরা নৌকা চালাচ্ছে, রাস্তা দিয়ে চলে যাচ্ছে ট্রেন। দেখতে খুব ভালো লাগতেছে। যে রাস্তায় গাড়ি চলে সেই রাস্তায় ট্রেন চলে। ট্রেন যতক্ষণ যাচ্ছে চারিদিকে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। ট্রেন যাওয়ার পর গাড়িগুলো একের পর এক, একটার পর একটা যাচ্ছে সবগুলা রাস্তা দিয়ে। আমি যাচ্ছি পায়ে হেঁটে নিচ দিয়ে, উপরে গাড়ির যানজট বেশি। দেখেন ভিউগুলো, আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। দেখেন মাঝি ভাই নিচে দিয়ে নৌকা চালিয়ে যাচ্ছে আপন মনে। মাঝি সুরে সুরে গানও গায়। উপর দিয়ে গাড়ি চলে, নিচ দিয়ে মানুষ হাঁটার রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে আমি যখন হাঁটতেছি আমার অনেক ভয় লাগতেছে, কখন না জানি পানির মধ্যে পড়ে যাই, ভয় লাগতেছে। ভয়ে ভয়ে যাচ্ছি আমি রাস্তা দিয়ে। আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি ক্যামেরা ঘুরিয়ে। আমি এই দৃশ্যগুলো দেখে ক্যামেরা বের করে ভিডিও করতে শুরু করলাম আপনাদেরকে সবকিছু দেখানোর জন্য। আমি যাচ্ছি, আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। এই যে আপনারা যে কালুরঘাট সেতুর ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ দিয়ে টাউনে যাওয়ার জন্য একসময় একমাত্র রাস্তা ছিল এই কালুরঘাট সেতুটা। নতুন ব্রিজ হওয়ার সুবাদে পুরনো ব্রিজটা ব্যবহার হয় না তেমন। যাতায়াতের জন্য যারা এলাকার লোকজন রয়েছেন তারাই চলাচলের জন্য সুবিধার্থে এই রাস্তাটা ব্যবহার করে থাকেন। চট্টগ্রাম দক্ষিণ জেলার জনগণ এখন নতুন ব্রিজ ব্যবহার করে সুবিধার্থে।